ঋষিগণ করে প্রশ্ন মার্কেন্ডেয় কাছে, জিজ্ঞাসি তোমারে প্রভু সন্দেহ যা আছে। কিরূপে নরক রাজা বরাহ সন্তান, ধরণীর গর্ভজাত অসুর সমান। কোথায় হইল রাজা কোথা তার পুরী, কিহেতু শরীর সে ধরিলা আসুরি। বিস্তারিয়া বল প্রভু করিব শ্রবণ, কেন বা তাহারে বধ কইলা নারায়ণ। এত শুনি মার্কেন্ডেয় কহিতে লাগিলা, শুনো শুনো মুনিগণ যাহা জিজ্ঞাসিলা। পশুভাব প্রাপ্ত সে বরাহ ভগবান, রজস্বলা ধরা গর্ভে কইল বীরজাধান। সেই হেতু অসুরাংশ হইল নরক, গর্ভধরি বসুমতী পায় বড় শোক। তাহার তদন্ত কথা কি কহিব আর, বরাহ যখন তনু ত্যাজে আপনার। সেই কালে গর্ভবতী আছিলা ধরণী, কতকাল গেল তার গর্ভেতে অমনি। পৃথিবী হইল ব্যস্ত না হন প্রসব, চলিলা গোলকে যথা আছয়ে মাধব। প্রণাম করিয়া কন ধরণী কাতর, শরণ্য শরণাগতে রক্ষ দামোদর। নমস্তে জগৎ ব্যক্ত কারণ কারণ, জগদীশ জগদাত্মা প্রভু নিরঞ্জন। এই রূপে স্তব স্ত্রোত করিল ধরণী, অবসন্ন তনুখানি হইল অমনি। কাতরা দেখিয়া তার জিজ্ঞাসিলা হরি, কিহেতু হয়েছ ক্ষিতি মলিন শরীরী। বাহ্য আন্তরিক পীড়া দেখি শুষ্ক মুখ, শরীরের কান্তিহীন কেন ভাবদুঃখ। সজল নয়নে ধরা কন কৃতাঞ্জলি, আমার দুঃখের কথা শুনো নাথ বলি। আপনি বরাহ রূপে কইলে গর্ভাধান, দিনে দিনে বাড়িতেছে পর্বত প্রমাণ। না পায় প্রসব কাল গেল কতদিন, এই হেতু মমতনু ক্রমে হয় ক্ষীণ। প্রসব হইতে নারী কি হবে উপায়, শরণ নিলাম আমি তব রাঙা পায়। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। প্রসব হইতে নারী কি হবে উপায়, শরণ নিলাম আমি তব রাঙা পায়। পৃথিবীর বাক্য শুনি কহেন মাধব, কালান্তরে পুত্র তুমি পাইবে প্রসব। যে কারণে পাও দুঃখ বলি তাহা শুনো, মলিন সময়ে গর্ভাধান হইল পুনঃ। ইহাতে অসুর অংশে হইবে সন্তান, হইবে পৃথিবীপতি মহাবলবান। অষ্টাদশ যুগ প্রাপ্ত সত্য যুগ গত, ত্রেতার অর্ধেক গতে প্রসবিবে সুত। এই কাল অবধি থাকিবে গর্ভবতী, না পাবে গর্ভের ক্লেশ শুনো বসুমতী। এতেক বচন বলি হরি আশ্বাসিয়া, নাভি স্পর্শ করিলেন পঞ্চাজন্য দিয়া।
ঘুচিল গর্ভ যন্ত্রণা সুস্থ কলেবর, গর্ভহীন নারী যেন শরীর সুন্দর। জগন্মাতা জগন্নাথ পদে প্রণমিলা, ঈষৎ হাসিয়া হরি কহিতে লাগিলা, যেহেতু ধারণ করো এই তো জগৎ, জগদ্ধাত্রী নাম তব হইল তাবৎ। তাবৎ ধারণ হেতু ধরিত্রী বলিবে, ক্ষমাগুণে ক্ষমা নাম পুনঃ সে কহিবে। যতেক আছয়ে বসু তোমাতে বিন্যস্ত, এই হেতু বসুমতী স্বনাম প্রশস্ত। ত্যাজ দুঃখ মহাভাগে হইবে নন্দন, সেকালে আমারে দেবী করিবে স্মরণ। পালিব তোমার পুত্র অশেষ প্রকারে, তব সঙ্গে এই কথা না বলিহ কারে। মাটি মধ্যে এক কন্যা হইবে উৎপত্তি, জনকে অর্পণ শেষে করিবে সন্ততি। রাম হস্তে রাবণাদি হবে হত সবে, সেই কালে তোমার তনয় হবে তবে। এই কথা বলি হরি হইলা অন্তর্ধান, পৃথিবী সপুরি তবে করিলা প্রয়াণ। এই রূপে সময় যায় হয় কত কাল, ত্রেতা যুগে বিদর্ভে জনক মহিপাল। সত্যবাদী দয়াশীল দান ধর্মে রত, জিতেন্দ্রীয় মহাজ্ঞানী গুণ কব কত। প্রজার পালনে রত সন্তানবিহীন, দৈবযোগে নারদ আইল একদিন। প্রণাম করিয়া রাজা দিলেন আসন, কুশলাদি প্রশ্ন কথা উভয়ে কথন। পুত্রের কারণে রাজা হইয়া দুঃখিত, নারদের জিজ্ঞাসিলা তাহার বিহিত। ঋষি কহে শুনো নৃপ কর অবধান, যেরূপে তোমার হবে উত্তম সন্তান। অপুত্রক দশরথ ছিল অযোধ্যায়, ঋষি শৃঙ্গ আনি যজ্ঞ করিল তথায়। দেবতুল্য পুত্রচারী হইল নন্দন, শ্রীরাম ভরত শত্রুঘ্ন শ্রীলক্ষণ। অতএব যজ্ঞ কর হইবে সন্তান, আমার বচন রাজা না করিহ আন। এত বলি দেব ঋষি করিলা গমন, জনক করিল তবে যজ্ঞ আয়োজন। গৌতম তনয় শতানন্দ পুরোহিত, চারি ভার্যা সহ রাজা হইল দীক্ষিত। যজ্ঞভূমি হতে তবে উঠে অকস্মাৎ, দুই পুত্র এক কন্যা যেন বিদ্যুৎপাত। হেনকালে দেব ঋষি দেন উপদেশ, হল যজ্ঞভূমি বিদারণ কর শেষ। নারদের বাক্যে ভূমি খনিলেন হলে, পরম সুন্দরী কন্যা উঠে সেই স্থলে। কন্যা দেখি যত লোক হয় আনন্দিত, পৃথিবী কহেন কথা থাকি অন্তর্হিত। শুনহে গৌতম সুত নারদ নৃপতি, এই কন্যা লও রাজা পৃথিবী সন্ততি। শুভাবহা কুলোদয় হইবে উদ্ধার, ইহা হতে হবে হত যত দুরাচার। কুম্ভকর্ণ রাবণাদি হইবে বিনাশ, আর এক কথা বলি করিয়া প্রকাশ। রাবণ হইলে হত সুখী সর্বলোক, জন্মিবে আমার পুত্র নামেতে নরক। পুত্রবৎ পালন করিবে বহুরূপ, যাবৎ না বয়প্রাপ্ত হয় শুন ভূপ। এই বাক্য পৃথিবীর শুনিয়া ভূপতি, গদগদ চিত্তে নৃপ কইল বহু স্তুতি। প্রসন্ন হইলে যদি জগতের ঈশ্বরী, নিজ মূর্তি অধুনা দেখিতে ইচ্ছা করি। রাজার বচন শুনি মুনির নিকটে, ধরিলেন নিজ মূর্তি ধরা অকপটে।
নীলোৎপলদল শ্যামা ভুবন মোহিনী, অক্ষমালা করে আর কমল ধারিণী। মৃণাল আয়ত বহু মুখ পূর্ণ শশী, কেশপাশ শিরে যেন কাদম্বিনী বসি। অভিনব যৌবনাঢ্যা পিনপয়ধরা, লোকধাত্রী রূপবতী জনমনোহরা। নিজ কন্যা সীতাকে লইয়া নিজ করে সমর্পণ করিলেন জনক ভূপেরে। এই তো মানবী ভাবে জগৎ জননী, পুত্রীভাবে রক্ষা রাজা করিবে আপনি। জনকেরে বসুমতী এই বাক্য কয়ে স্বস্থানে চলিলা দেবী অন্তর্ধান হয়ে। জনক লইয়া কন্যা গেল নিজালয়, শ্রীরাম সহিত তার হইল পরিণয়। কতকালে রাম হইতে রাবণ বিনাশ, পৃথিবী হইল সুখী সবারই উল্লাস। জনকের যোগ্য ভূমি যথা জন্মে সীতা, পৃথিবী যাইয়া তথা হইল প্রসূতা। স্মরণ করিল বিষ্ণু পূর্ব মনে করি, শ্রুতমাত্র উপনীত হইলেন হরি। প্রণাম করিলা দেবী বন্দিয়া চরণ, তোমার তনয় প্রভু করিবে পালন। পূর্বশ্রুতি মনে করি রক্ষ দামোদর, সপিলাম তব পায় যা ইচ্ছা তা কর। দেবীর বচন শুনি কন ভগবান, স্বয়ং আপনি হবে মহাবলবান। মানব ভাবেতে যতদিন মহিপাল, সুখেতে করিবে রাজ্য ভোগ ততকাল। ত্যাজিয়া মানব ভার হইলে অসুর, তখন হইবে ধ্বংস সহ নিজপুর। প্রাগজ্যোতিষপুরেতে করিবে রাজ্য ভোগ, বান রাজা সহ পরে হইবে সংযোগ। তখনই আসুরি ভাব পাইবে নরক, এতেক বলিয়া হরি চলিলা গোলক। অর্ধরাত্রি সময়েতে সুতের জনম, জানাইলা জনকেরে আপন করম। পূর্ব কথা জনকের হইল স্মরণ, অর্ধরাত্রে যজ্ঞস্থলে করিল গমন। জনককে দেখিয়া ধরা হইল অন্তর্ধান, দেখে ভূমিতলে পড়ে অপূর্ব সন্তান। রোদন করয়ে দুই হস্তপদ নারী, জনক করিল কোলে গিয়ে তাড়াতাড়ি। কার্তিকেয় তুল্য রূপ তেজে দীপ্তিময়, জনক করিয়া কোলে চলে নিজালয়। নিজ পত্নী কোলে রাজা কইল সমর্পণ, যজ্ঞ ভূমে গড়িয়াছি অপূর্ব নন্দন। পালন করহ পুত্র কহে নরাধীপ, না কহিল জন্ম কথা তাহার সমীপ। ধাত্রীরূপে ধরিত্রী করায় স্তনপান, দিনে দিনে সুধাকর যেন বর্ধমান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।